আসন্ন নির্বাচনে চট্টগ্রাম 10 আসন থেকে আমাদের বাংলাদেশের আইকন, শুধু চিটাগাংয়ের আইকন বলবো না, যারা রাজনীতি করি আমরা, রাজনীতিবিদদেরই আইকন, শুধু বিএনপি নয়। একটা পর্যায়ে মানুষ আসলে নেতার পর্যায়ে চলে যায়, একটা দেশনেতা হয়ে যায়। যেমন আমাদের বেগম খালেদা জিয়া দেশনেত্রী, not BNP নেত্রী শুধু। একইভাবে নোমান সাহেব ছিল একটা প্রতিষ্ঠান, যেই নোমান সাহেবের সুযোগ্য সন্তান সাঈদ আল নোমান। নোমান সাহেব সম্পর্কে তো প্রথমে আপনাদের আর বলার কিছু নেই, সারা দেশব্যাপী ওনার অবস্থানটা কী সেটা আপনারা জানেন ভালোভাবে। ওনার পার্টির প্রতি অবদান, দেশের প্রতি অবদান, চট্টগ্রামের প্রতি অবদান, এটা বলে শেষ করা যাবে না। আপনি 10-এ যদি বলেন, আমি ছোট্ট একটা উদাহরণ দিই, যেমন আপনি যেটা ইউনিভার্সিটি করেছেন, আপনারা জানেন যে ইউনিভার্সিটিটা, কৃষি ইউনিভার্সিটি যেটা, সেটা এখন চিটাগাংয়েই এবং বাংলাদেশের মধ্যে সেরা ইউনিভার্সিটির মধ্যে একটা, সেটার প্রতিষ্ঠাতা আব্দুল্লাহ নোমান সাহেব। একইভাবে চট্টগ্রামের অনেক বড় বড় প্রতিষ্ঠান, চট্টগ্রামকে উন্নয়নের ক্ষেত্রে নোমান সাহেবের অনেক অবদান আছে, সেটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। তারই এক সুযোগ্য সন্তান সাঈদ আল নোমান। আশা করছি সাঈদ আল নোমানও ওনার বাবার যেই পদচারণা ছিল, যেই লাইনে, সেই পথেই অগ্রগামী হবে। এবং ওনাকেও নোমান সাহেব অনেক বেশি সুশিক্ষিত করে তুলেছেন। মানুষের সাথে মেশার ক্ষমতা, ওনার কথা বলার ক্ষমতা, একটা উচ্চশিক্ষিত একজন ব্যক্তি, মানুষকে সম্মান করার ক্ষমতা, যে বিষয়, সব কিছু গুণাবলী আসলে সাঈদ আল নোমানের সাথে আছে। সেটা যদি সাঈদ আল নোমানের সাথে কেউ যদি না মিশে, কখনো বোঝার ক্ষমতা নাই যে আসলে ওনার কী অবস্থাটা কী। তা আমার মনে হয় তরুণ সমাজ ওনাকে পছন্দ করার মতো অনেক কারণ, যোগ্যতা ওনার মধ্যে আছে। একইভাবে দেশবাসীও ওনার কাছ থেকে অনেক কিছু পাবে বলে আশা করছি, এই কারণে যে ওনার চাওয়া পাওয়ার কিছুই নেই। ওনাকে নোমান সাহেব যেভাবে যে পর্যায়ে রেখে গেছেন, সেই পর্যায়ে উনি দেওয়ার মতো অবস্থানে আছেন। উনি বলতে পারবেন না কেউ উনি সিআইপি রিপোর্টে আসছে, কোটি কোটি টাকা ব্যাংকের আত্মসাৎ আছে, কোনো মামলা মোকদ্দমার আত্মসাৎ আছে বা কারোর সাথে কোনো ঝামেলা হয়েছে, এই ধরনের কোনো ঘটনা ওনার সাথে হয়নি। আমি মনে করছি এটা ক্লিন ইমেজের মানুষ এবং সুশিক্ষিত একজন মানুষ, সমাজের প্রত্যেকটা মানুষের সাথে বলার, সবার সাথে মিশার মতো যোগ্যতা ওনার আছে। আশা করছি উনি সবার কথা শুনবেন এবং দেশের জন্য, 10-এর জন্য এবং এই এলাকার জন্য নিশ্চয়ই উনি একটা ভালো কাজ করবেন বলে আমি আশা করছি। সেই হিসেবে তরুণ সমাজ তো বটেই, এবং আমরা যারা আছি, আমরা যারা কিছু বোঝার চেষ্টা করি, দেখার জন্য চেষ্টা করি, আশা করছি ওনার মধ্যে আমরা সেটাই ভবিষ্যৎটা দেখতে পাচ্ছি ইনশাআল্লাহ। এই নোমান সাহেবের ছেলে আব্দুল সাঈদ আল নোমান আমাদের একজন যোগ্য প্রার্থী বলে আমি মনে করছি এবং বিএনপি সঠিক সিদ্ধান্ত দিয়েছে বলে আমি আশা করছি, মনে করছি।